আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে আলোচনা করব ষান্মাসিক মূল্যায়ন নিয়ে, যে আমাদের নতুন কারিকুলামে যে ষান্মাসিক মূল্যায়ন রয়েছে সেই ষান্মাসিক মূল্যায়নটা আমরা কিভাবে করব সেটার ডিটেলস আমি আলোচনা করব। এই টিউটোরিয়ালটি দেখার মাধ্যমে আপনি ষান্মাসিক মূল্যায়ন রিলেটেড যত কথাবার্তা আছে, ইভেন আমরা যে বাৎসরিক যে সামষ্টিক মূল্যায়ন আমরা করব সেটাও কিন্তু এই টিউটোরিয়ালের মাধ্যমে আপনি জানতে পারবেন। তো আমরা ষান্মাসিক মূল্যায়নের কিছু নির্দেশনা দেওয়া আছে এনসিটিবির ওয়েবসাইটে, আমি সেখান থেকে কিছু কথা নিয়ে আসছি, যে কথাগুলো আপনার একেবারেই প্রয়োজন সেই কথাগুলো আমি শেয়ার করবো ইনশাল্লাহ। আপনারা একটু সময় নিয়ে আমার টিউটোরিয়ালটা দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনি ডিটেলস জিনিসটা তথ্যগুলো জানতে পারবেন ষান্মাসিক মূল্যায়ন সম্পর্কে। আচ্ছা, যেহেতু আপনি দেখুন একটা কারিকুলাম, যেহেতু এখন নতুন কারিকুলাম চলে আসছে, তো আমাদের এই নতুন কারিকুলামে দেখুন কারিকুলামটা একটা কন্টিনিউয়াস প্রসেস, এটা কিন্তু চেঞ্জ হবে সময়ের সাথে। এটা একটা দেশের পার্সপেক্টিভে আসলে একটা দেশের কি চায়, একটা দেশের নতুন মানে কি কি নতুন কিছু আসছে বা ওয়ার্ল্ড ওয়াইড কী জিনিসের উপর ধাবিত হচ্ছে সেটার উপর কিন্তু বেস করেই কারিকুলামগুলো তৈরি করতে হয়। আপনি যদি একই কারিকুলাম সবসময় পড়ে যান তাহলে কিন্তু আপনি পৃথিবীর সাথে কিন্তু অ্যাটাচ করতে পারবেন না। সো কারিকুলাম চেঞ্জ হয়, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, এটা হবেই। তো আমি বলবো যে আপনি এটাই ভালো হয়, যেহেতু আপনারা সবাই জ্ঞানী মানুষ, শিক্ষক মানুষ, তো আপনাদের সুবিধা হবে যে নতুন কারিকুলাম যেহেতু আসছে এটার সাথে নিজেকে অ্যাডজাস্ট করে নিলেই সবচেয়ে বেটার হবে। তো আমি চেষ্টা করবো যে আমার এই ছোটো টিউটোরিয়ালের মাধ্যমে আপনাকে ডিটেলস জিনিসগুলো বুঝিয়ে দিতে ইনশাআল্লাহ। ওকে, দেখুন 2024-এ যে আমাদের এই কারিকুলাম, নিয়ে ওয়েবসাইটে কিন্তু সুন্দর কিছু দিক নির্দেশনা দেওয়া আছে। আমি এই দিক নির্দেশনার মূল মূল কথাগুলো আপনাকে বলবো, আপনি একটু ধৈর্য সহকারে শুনবেন প্লিজ, এবং একই সাথে আপনি একটু নোট করার চেষ্টা করবেন, তাহলে আপনার সাবজেক্টের সাথে কিন্তু এটা সিমিলার হবে। আমি কিন্তু সকল সাবজেক্টে দেখাবো না, আমি যে সাবজেক্টটা পড়াই ডিজিটাল টেকনোলজি, সে সাবজেক্টটাকে বেস ধরে আপনি অন্যান্য আমি ডিটেলস বলে দিব, আপনি আপনার সাবজেক্টে সেটাকে অ্যালাইন করতে পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, তো এখানে দেখুন, এখানে প্রথমে বলেছে আপনি মূল্যায়নের ক্ষেত্রে যে বিষয়গুলো মনে রাখবেন, অবশ্যই কিন্তু যে এই বিষয়গুলো আপনার মনে রাখতে হবে। যেমন আপনি দেখুন আমাদের নতুন কারিকুলাম বিষয়ভিত্তিক নয়, এই যে কথাটা একটু মনে রাখবেন, বরং যোগ্যতা ভিত্তিক, ঠিক আছে? তার মানে আপনি একটা জিনিস ভালো করে মনে রাখবেন, এখানে কোনো কগনিটিভ বা জ্ঞানমূলক জিনিসটা ইম্পর্টেন্ট না, এখানে হচ্ছে একটা মানুষ তার জ্ঞানটাকে কতটুকু অ্যাপ্লাই করতে পারলো, তার এটাই হচ্ছে আপনার মূল ইস্যুস, ঠিক আছে? আপনি একটা স্টুডেন্টের এটাই সার্চ করবেন যে সে একটা জিনিস শেখার পরে সেটা কতটুকু অ্যাপ্লাই করতে পারলো নিজের বাস্তবিক জীবনে বা যে কোনো জীবনই হোক। ওকে, দেখুন এখানে তারপর বলেছে যে এখানে শিক্ষার্থীর শিখনের উদ্দেশ্য হলো কিছু সুনির্দিষ্ট যোগ্যতা অর্জন করবে। তো কোন কোন যোগ্যতা অর্জন করবে সেগুলো আমি ডিটেলস একটু পরে বলে দিচ্ছি। এখানে দেখুন বলেছে যে কাজে শিক্ষার্থী শুধু বিষয় জ্ঞান, আমি যেটা বললাম যে কতটা মনে রাখতে পারছে এখন তার মূল্যায়নের মূল বিবেচ্য বিষয় নয়। তার মানে কগনিটিভ নলেজটাই, যেটা কি বলে যে কগনিটিভ নলেজ মানে জ্ঞান, যেমন একজন মানুষ কত সালে জন্মগ্রহণ করেছে, মৃত্যুবরণ করেছে, এগুলা একজন স্টুডেন্টসের জন্য এখন কিন্তু ইম্পর্টেন্ট না, রাইট? তো তারপর এখানে বলেছে বরং যোগ্যতার সব কয়টি উপাদান জ্ঞান, দক্ষতা, দৃষ্টিভঙ্গি ও মূল্যবোধ। এখানে এইটাকে আপনি 1 নাম্বার রাখতে পারেন, এটা 2 নাম্বার, আর এটা 3, বা এটাকে টোটাল একটা 3 বলতে পারেন। আমি এখানে একটা কথা ভেঙে দিই, এই জ্ঞান, দক্ষতা, দৃষ্টিভঙ্গি ও মূল্যবোধ এই তিনটা জিনিস, বা এখানে যদি চারটা বলেন, এই চারটা জিনিস আপনার আসবে, মনে রাখবেন যদি আপনি ইনকোয়ারি বেসড কোনো কাজ করান। হ্যাঁ, ইনকোয়ারি বেসড হচ্ছে অনুসন্ধানমূলক। মনে করেন আপনি একটা প্রজেক্ট দিয়ে দিলেন, দিয়ে তাদেরকে আপনারা বললেন যে আপনি অনুসন্ধান করুন, মানে স্টুডেন্টদের বলে দিলেন, তখন এই অনুসন্ধানের মাধ্যমে তার এই জ্ঞান, দক্ষতা এবং দৃষ্টিভঙ্গি ও মূল্যবোধ, যেটাকে আমরা বলি অ্যাটিটিউড ও ভ্যালুস, যেটা তার তৈরি হবে। হ্যাঁ, আসলে আমাদের এই কারিকুলামটা এখন যদি আমি এক কথা আপনাকে বলি, এই কারিকুলামটা সম্পূর্ণ একটা ইনকোয়ারি বেসড ফলো করেছে। হ্যাঁ, যেখানে জ্ঞান, দক্ষতা ও দৃষ্টিভঙ্গি ও মূল্যবোধকে সবচেয়ে বেশি আপনার প্রায়োরিটি দিতে হবে, ঠিক আছে? তো এখানে দেখুন পরবর্তী এখানে কিছু কথা বলেছে, শিখন শেখানো প্রক্রিয়াটি অভিজ্ঞতা ভিত্তিক। দেখুন আমরা এই যে অভিজ্ঞতার কথাটাকে আমরা সবচেয়ে বেশি বইয়ের ভিতরে দেখতে পারি। দেখুন আমরা প্রত্যেকটা অধ্যায়ের আগে যেমন অধ্যায় ছিল, এখন কিন্তু সেটা অভিজ্ঞতা বা শিখন অভিজ্ঞতা আমরা বলি, বা লার্নিং এক্সপেরিয়েন্স যেটাই বলি, এটা কিন্তু এখন আগে যেমন অধ্যায় ভিত্তিক ছিল, এখন সেই অধ্যায় কথাটা বাদ দিয়ে এটাকে অভিজ্ঞতা ভিত্তিক বা লার্নিং এক্সপেরিয়েন্সে নিয়ে আসছে। তো এখানে মূল কথা হচ্ছে আপনার এই জিনিসগুলো একটু ভালো করে মনে রাখবেন যে এখনকার কারিকুলামটা আপনাকে অনেকটা অনুসন্ধানমূলক আপনি ফলো আপ দিবেন, আর একটা হচ্ছে যে এখানে অভিজ্ঞতা, হ্যাঁ অভিজ্ঞতাকে আপনি খেয়াল করবেন, অধ্যায় ভিত্তিক নয়, আমরা অভিজ্ঞতা ভিত্তিক স্টুডেন্টদের এখানে যাচাই করব। দেখুন এখানে আরেকটা ইম্পর্টেন্ট কথা বলেছে, নম্বর ভিত্তিক ফলাফলের পরিবর্তে মূল্যায়নের ফলাফল হিসেবে শিক্ষার্থীদের অর্জিত, এই যে আবার একই কথা বলেছে, জ্ঞান যেটা আমরা কগনিটিভ বলি, আর যে দক্ষতা মানে স্কিল, রাইট? তারপরে এখানে বলেছে দৃষ্টিভঙ্গি, যেটাকে আমরা বলি অ্যাটিটিউড ও ভ্যালুজ, এই জিনিসগুলো স্টুডেন্টের মধ্যে ডেভেলপ করছে কিনা আপনি এগুলা দেখেই কিন্তু তাকে মূল্যায়ন করতে হবে। হ্যাঁ, আমাদের যেই কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট বলি বা আমাদের সামেটিভ অ্যাসেসমেন্ট, দুইটার ক্ষেত্রে কিন্তু আমাদের একই জিনিস ফলো আপ করতে হবে। এখন দেখুন কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টে আমরা কি করি, প্রাত্যহিক দৈনন্দিন যে ক্লাসে সেটা আমরা কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টে করব, আর আমরা যে ষান্মাসিক মূল্যায়ন এবং বাৎসরিক দুইটা মূল্যায়নের মাধ্যমে আমরা সামেটিভ মূল্যায়ন করব, ঠিক আছে? এখন দেখুন এখানে কিছু কিছু কথা বলেছে যেটা আমার নজরে খুব মানে আকর্ষণ করেছে। দেখুন এখানে বলেছে লক্ষ্য রাখতে হবে অভিজ্ঞতা ও পরিচালনার সময় শিক্ষক নিশ্চিত করবেন যেন উপকরণগুলো বিনামূল্যের হয়। এখানে আপনি যে টিচিং এইড ইউজ করবেন, ওই টিচিং এইডগুলা ডেফিনেটলি আপনার একেবারে বিনামূল্যে হতে হবে, অথবা স্বল্প মূল্যের হতে হবে, অথবা আপনি বাসার যে পেপার বা বিভিন্ন কাটিং এরকম জিনিস ইউজ করবেন, বা রিসাইকেল যেগুলো ইউজ করা যায় এরকম আপনি টিচিং এইড তাদেরকে প্রোভাইড করবেন বা তাদেরকে ব্যবহার করার জন্য উদ্বুদ্ধ করবেন। আপনি কিন্তু দামি কোনো টিচিং এইড দেখে অন্য স্টুডেন্টকে বেশি নাম্বার দেবেন, এদিকে যাওয়ার কোনো প্রয়োজন নেই। এবার এখানে লাস্টের একটা কথা বলেছে, আরেকটা জিনিস, এখানে যদি বেশি দামি হয় এটা কিন্তু কোনো প্রতিষ্ঠান এই উপকরণের ভার বহন করবে, ঠিক আছে। এখানে মূল্যায়ন শিখন বলে সামষ্টিক দুটি পর্যায়ে হয়, যে আমি যে কথা অলরেডি বলে দিয়েছি যে আপনাদের এই মূল্যায়নটা মানে আমাদের এই মূল্যায়নটা দুইভাবে হবে, একটা হচ্ছে শিক্ষণকালীন ও সামষ্টিক। শিক্ষণকালীন মানে হচ্ছে কন্টিনিউয়াস, যেটা বলি কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট, এটা খুব একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট। আর একটা হচ্ছে আপনার সামেটিভ। এই সামেটিভ আমরা দুইটা পর্যায়ে করব। আজকে আমি একটা পর্যায়ে আলোচনা করব, সেটা হচ্ছে ষান্মাসিক। কিন্তু এই ষান্মাসিকের আলোচনা যদি আপনি ভালো করে বুঝতে পারেন, আপনি কিন্তু বাৎসরিক আলোচনাটা একেবারেই একই সেম প্রসিডিওরে আগাবেন। আর শিক্ষণকালীন অভিজ্ঞতা যেটা আমরা বলি কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট, এটা অলরেডি আপনারা জানেন কিভাবে করতে হয়। ওকে, দেখুন এবার 2024 সালের ষষ্ঠ শ্রেণীর আমি যেহেতু একটা ক্লাস নিয়ে আলোচনা করব, আর একই ক্লাসের প্যাটার্নে কিন্তু সবগুলো ক্লাসই অর্গানাইজ করা হয়েছে এখানে। হ্যাঁ, আপনারা ওই ক্লাস মানে এই আমার টিউটোরিয়ালটা অন্য সাবজেক্টও একই রকমভাবে অ্যাপ্লাই করতে পারবেন ইনশাআল্লাহ। এখানে দেখুন আমরা কিভাবে অর্জন করব সেগুলোর জন্য আমরা জানি যে পারদর্শিতার যে আমাদের পারদর্শিতার যে মাত্রাগুলো দেখুন এখানে তিনটা মাত্রা আছে আমাদের। একটা হচ্ছে চতুর্ভুজ, এটা হচ্ছে একেবারে যে শিখনের একবারে প্রাইমারি স্টেজ যেটা আমরা বলতে পারি, এটা হচ্ছে মাঝামাঝি অবস্থায় সে আছে, মানে সে যোগ্যতা অর্জন করতেছে। হ্যাঁ, এটা প্রারম্ভিক আর এটা মাঝামাঝি, আর এটা হচ্ছে তার মানে একেবারে ভালো লেভেলে আছে। এটা দ্বারা আমরা এটাই বুঝি, আশা করি আপনারা এগুলা জানেন। আচ্ছা, এবার আমি চলুন পরবর্তী অংশে চলে যাই। শিক্ষণকালীন মূল্যায়নের অংশ হিসেবে প্রতিটি শিখন অভিজ্ঞতা শেষে, এই যে প্রতিটি শিখন অভিজ্ঞতা বলেছে, তার মানে আমরা যেমন একটা অধ্যায় বলি না, এখানে এটাই বলেছে যে প্রতিটি শিখন অভিজ্ঞতা মানে লার্নিং এক্সপেরিয়েন্স শেষে শিক্ষক ওই অভিজ্ঞতার সাথে সংশ্লিষ্ট পারদর্শিতা। দেখুন পারদর্শিতা মানে হচ্ছে, পারদর্শিতার সূচক হচ্ছে আমরা পিআই। হ্যাঁ, এটা মনে রাখবেন, একটা শিখন অভিজ্ঞতার একক একটা যোগ্যতা থাকবে, এই কথাটা একটু ভালো করে মনে রাখুন। আর এই একক যোগ্যতার উপর ভিত্তি করে কিন্তু আপনার অনেকগুলা পিআই তৈরি হইতে পারে, সেটা একটাও হইতে পারে, সেটা দুইটাও হইতে পারে, তিনটা চারটাও হইতে পারে, ঠিক আছে। তো পিআই হচ্ছে পারদর্শিতার সূচক, আর শিখন অভিজ্ঞতার মাধ্যমে একটা একক যোগ্যতা অর্জন করবে। হ্যাঁ, ওই যোগ্যতার উপর ভিত্তি করেই কিন্তু আমাদের এই পিআইগুলা তৈরি হয়, ঠিক আছে। আমি সামনে গেলে আপনি এটা ডিটেলস বুঝতে পারবেন। শিক্ষার্থী অর্জিত মাত্রা কীরূপ করবেন সে রেকর্ড, এবার রেকর্ড করার জন্য আমাদের একটা শিট আছে, হ্যাঁ, সেটা আমি দেখিয়ে দিব ইনশাআল্লাহ। তো এখানে দেখুন, এছাড়াও শিক্ষাবর্ষ শুরু 6 মাস পর একটি ষান্মাসিক, আসলে আমি আজকে এটাই আমার মূল আলোচ্য বিষয় ছিল, শিক্ষার 6 মাসে যে ষান্মাসিক মূল্যায়ন আমাদের অলরেডি কিন্তু ষান্মাসিক মূল্যায়নের রুটিন দিয়ে দিয়েছে। আপনারা জানেন যে আগামী 7ই জুলাই থেকে আমাদের এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো এই ষান্মাসিক মূল্যায়নের এখানে বলেছে এবং বাৎসরিক, এই দুইটাই আমি বলেছিলাম সামেটিভ মূল্যায়ন, আর বাকি সব সময় কিন্তু আপনার কন্টিনিউয়াস যে অ্যাসেসমেন্ট সেটা কিন্তু চলমান থাকবে, ঠিক আছে। তারপরে দেখুন আমরা এবার মূল কাজে চলে যাই, আমরা কিভাবে শিক্ষণকালীন এই মূল্যায়নটা করব। দেখুন শিক্ষণকালীন মূল্যায়ন সম্বন্ধে আপনি জানেন যে এটা প্রত্যেকটা ক্লাসই আপনি মূল্যায়ন করতে পারেন, অথবা কোনো একটা শিখন অভিজ্ঞতার উপর ভিত্তি করে মূল্যায়ন করতে পারেন, পিআই ধরে ধরে, ঠিক আছে। এখন দেখুন আমরা এই মূল কার্যক্রমটি শিক্ষণকালীন এবং শিখন অভিজ্ঞতা চলাকালে পরিচালিত হবে, মানে ক্লাস টাইমে যেটা আপনি করবেন, ওকে। তো এখানে দেখুন তারপর আমাদের মূল একটু কথা বলে রাখি, এখানে এই তিনটা পারদর্শিতার কথা আমাদের এখানে আছে মাত্রা, যেটা আমরা অলরেডি জানি যে আমাদের একেবারে যে মানে প্রারম্ভিক অবস্থায় থাকে তাকে আমরা চতুর্ভুজ দিব, আর যে মানে শিখছে, সে কিছু শিখছে এরকম একটা পর্যায়ে থাকে তাকে আমরা সার্কেল দিব, আর যে সর্বোচ্চ নাম্বার পায় তখনই তাকে আমরা ত্রিভুজ দিব। এগুলা কিন্তু একটা কথা মনে রাখবেন, এগুলো আমরা এন্ট্রি করে রাখবো আমাদের টপ শিটে, কিন্তু এগুলা আমাদের নিয়ে মানে এন্ট্রি করে রাখাই আমাদের কাজ। এগুলার পরে নৈপুণ্য, এই যে দেখুন নৈপুণ্য অ্যাপে দিলে কিন্তু আপনি অলরেডি রেজাল্ট চলে আসবে। এইগুলা দেওয়ার পরে আপনার কিন্তু অ্যানালাইসিস করা লাগবে না। তারপরে এখানে কিছু বেসিক কথা আছে যে কোনো স্টুডেন্ট যদি পিআই এর মানে আপনার পিআই যদি তার যে কোনো একটা সর্বোচ্চ লেভেলে ত্রিভুজ থাকে তাকে ত্রিভুজ দিতে হবে, আর যদি ত্রিভুজ একটাও না থাকে তারপরে তাহলে বৃত্ত যদি থাকে বৃত্ত দিতে হবে। এগুলো আমরা সবাই জানি, এগুলো আমাদের অলরেডি নৈপুণ্য অ্যাপে দিয়ে দিলে সেটা আলটিমেট আপনাকে রেজাল্ট দিয়ে দিবে। আমরা আসি হচ্ছে আমাদের মূল আলোচনায়, যেটা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নটা আমরা কিভাবে কমপ্লিট করব, রাইট। তো এখানে দেখুন বলেছে 2024 সালের বছরের মাঝামাঝি এই যে এই কথাগুলো বলেছে যে আমাদের মাঝামাঝি সময় এটা হবে, আচ্ছা সমস্যা নাই। তো এটার অলরেডি আমরা পেয়ে গিয়েছি, মানে আমাদের রুটিনটা চলে আসছে। কিন্তু এখানে দেখুন একটা ইম্পর্টেন্ট কথা বলেছে যে এক সপ্তাহের পূর্বে শিক্ষার্থীদের প্রয়োজনীয় নির্দেশনা বুঝিয়ে দিবেন। এটা কারা দিবে? এটা কিন্তু এনসিটিবি কর্তৃক তাদের যারা এই কারিকুলাম নিয়ে কাজ করেছে তারা কিন্তু এই এক সপ্তাহ আগে আপনি সামষ্টিক বা ষান্মাসিক মূল্যায়নটা কিভাবে করবেন সেটা কিন্তু এক সপ্তাহ আগে তারা আপনাদের একটা নির্দেশনা দিবে। এই নির্দেশনা বলতে আমি যতটুকু বুঝেছি যে এই নির্দেশনা বলতে তারা আপনাকে একটা পিআই বা কোনো একটা পিআই দিয়ে দিবে বা দুই তিনটা পিআই দিয়ে দিবে, দিয়ে বলবে এই পিআই রিলেটেড আপনি একটা অ্যাসেসমেন্ট করে ফেলুন, সেটা কিভাবে করবেন। এখন দেখুন তারা যদি পিআই দিয়ে দেয় তাহলে আপনি যেভাবে করবেন, আর যদি না দিয়ে দেয় তাহলে আপনি কিভাবে করবেন, দুইটাই আমি একই সাথে বলে দিব। তো এখানে দেখুন এখানে শিক্ষার্থীদের প্রদেশ কাজের নির্দেশনা, সামষ্টিক মূল্যায়ন ছক এবং শিক্ষকের জন্য প্রয়োজনীয় অন্যান্য নির্দেশাবলী সকল প্রাতিষ্ঠানের সামষ্টিক মূল্যায়নের অনুষ্ঠান হওয়ার পূর্বে বিদ্যালয়ে প্রেরণ করা হবে। তার মানে তারা আপনাকে অবশ্যই, যেহেতু আমাদের জুলাই 7 তারিখে পরীক্ষা, তার পূর্বে এগুলা কিছু আপনাকে প্রেরণ করে দিবে, রাইট? তো এখানে দেখুন শিক্ষার্থী অনুপস্থিতির ক্ষেত্রে এগুলো আমাদের দরকার নাই। এখানে দেখুন আমরা এই জায়গায় আচরণিক, এটা আমরা পরে দেখব। তো এখানে দেখুন আমরা এবার মূল কাজে চলে যাই, রাইট? এই তো আমাদের মূল কাজটা হচ্ছে এখান থেকেই শুরু হবে। দেখুন আমি বলেছিলাম যে আমার পুরো বইয়ের ভিতরে একাধিক কিন্তু লার্নিং এক্সপেরিয়েন্স বা শিখন অভিজ্ঞতা রয়েছে। হ্যাঁ, তো এই শিখন অভিজ্ঞতার আমি দুই একটা শিখন অভিজ্ঞতা আপনাকে বুঝাবো। আপনি আপনার মানে যে সাবজেক্টটা, ওই সাবজেক্টটা ধরে আপনি আপনার শিখন অভিজ্ঞতাগুলো এইভাবে খুঁজবেন, এইভাবে খুঁজে খুঁজে মানে আপনি আমার সাথে এটার সাথে অ্যালাইন করবেন, দেখবেন আপনি খুব সুন্দর মিলিয়ে ফেলতে পারতেছেন। দেখুন আমার প্রথম মানে শিখন অভিজ্ঞতা যেটা, সেটার ক্রমিক নং 1, যেহেতু এটা চ্যাপ্টার হচ্ছে 6, এ কারণে তারা এখানে 6.6.1 লিখেছে, ঠিক আছে? 1 মানে হচ্ছে আমার অভিজ্ঞতা 1। তো দেখুন এখানে আমি বলেছিলাম প্রত্যেকটা অভিজ্ঞতার একটা একক যোগ্যতা থাকবে, ঠিক আছে? এই একক যোগ্যতা আপনি তো শিটে লিখেও রাখতে পারেন, অথবা একক যোগ্যতা আপনি মাথায় আপনার মনে রাখতে পারেন যে এখানে আসলে একক যোগ্যতা এই চ্যাপ্টারের আসলে কি চাচ্ছে, মানে এটা হচ্ছে এই চ্যাপ্টারের মূল জিনিস, যেটা স্টুডেন্টদের কাছ থেকে যে কারিকুলামটা বানিয়েছে সে এই জিনিসটা জানতে চেয়েছে। জিনিসটা কি দেখুন, কোন ধরনের তথ্য কেন প্রয়োজন, কোন ধরনের তথ্য কেন প্রয়োজন তা বিবেচনা নিয়ে প্রয়োজনীয় প্রযুক্তির সাহায্যে তথ্য সংগ্রহ ও ব্যবহার, তথ্য সংগ্রহ ও ব্যবহারের ও তথ্যের ব্যবহারের দায়িত্বশীল আচরণ করতে পারবে। এটা হচ্ছে আপনার একক যোগ্যতা, ঠিক আছে? মানে হচ্ছে আপনি পুরো এই মানে এই যে শিখন অভিজ্ঞতাটা যদি আপনি পড়েন, প্রথম অভিজ্ঞতাটা, অভিজ্ঞতা নাম্বার 1, তাহলে আপনি এইটা আপনার একক যোগ্যতা। এখন এই একক যোগ্যতাটা অর্জন করতে গিয়ে আপনি পারদর্শিতার সূচক, যেটাকে আমরা বলি পিআই, ঠিক আছে? আপনারা জানেন পারদর্শিতার সূচক হচ্ছে পিআই। তো আমার এই একক যোগ্যতা অর্জন করতে গিয়ে এখানে আমি দেখলাম আমার 4টা পিআই লাগবে, 1 2 3 4, এই 4টা পিআই লাগবে। এখন আপনি দেখুন এই 4টা পিআই কিন্তু আপনার কোনো গবেষণা করার দরকার নাই, কারণ এই 4টা পিআই যারা গবেষণা করেছে তারা 4টা পিআই গবেষণা করে বের করে দিয়েছে। তো আপনার এখানে আর মাথা ঘামানোর দরকার নাই, মানে আপনার নতুন করে পিআই বানানোরও দরকার নাই, ঠিক আছে? আপনি এই 4টা পিআইয়ের উপরেই কাজ করবেন। আপনি মনে রাখবেন যারা এগুলা বানিয়েছে তারা তো খুব জ্ঞানী মানুষ, রাইট? তারা তো জ্ঞানী মানুষ না হলে তো এগুলা বানানোর মতো সুযোগ পায় না, তাই না? আচ্ছা দেখুন, তো এই 4টা পিআই এখন আপনি ধরবেন, এই 4টা পিআই হচ্ছে আপনার মূল জায়গা। তো এই 4টা পিআই এর প্রথমটা কি বলেছে, চাহিদা অনুযায়ী প্রযুক্তির সাহায্যে তথ্য সংগ্রহ করতে পারছে, মানে যেই তথ্যটা তার প্রয়োজন আসলে কি সে সেই তথ্যটা বের করতে পারছে কি না।
এটা হচ্ছে তার প্রথম পিআই, ঠিক আছে? এটা হচ্ছে তার পিআই প্রথম দিকে। এখানে দেখুন বলেছে 6.6.0.1, দেখেছেন? তার মানে আপনি বুঝে গেলেন এটা হচ্ছে 1 নাম্বার পিআই। তো এই পিআইটা আপনি খেয়াল করবেন, এটাকে বলে পারদর্শিতার সূচক, আর এগুলাকে বলে যে দেখুন এখানে যেগুলো আছে এগুলাকে কিন্তু বলে পারদর্শিতার মাত্রা, ঠিক আছে? মানে এই সূচকটার তো হচ্ছে আপনার সে এই সূচকটার কতটুকু অর্জন করবে সেটা এই মাত্রার মাধ্যমে আপনি জানতে পারবেন। সবাই তো আর একই লেভেলের অর্জন করতে পারবে না, কেউ মনে করেন একেবারে প্রারম্ভিক, তো সে প্রারম্ভিক লেভেলের হইলে কি কতটুকু অর্জন করবে, এইখানে কিন্তু তারা সেই কথাটা স্পষ্টভাবে লিখে দিয়েছে। এইখানেও আপনার কিন্তু কোনো রকমের শ্রম দিতে হচ্ছে না। দেখুন বলেছে কোন ধরনের তথ্য সংগ্রহের প্রযুক্তির সাহায্য নেওয়া যায় তা শনাক্ত করতে পারছে, মানে যে কোনো মানে তথ্য নেওয়ার জন্য সে প্রযুক্তির সাথে নিজেকে শনাক্ত করতে পারছে, এটাকে তারা একেবারে প্রারম্ভিক স্টেজে রেখেছে। 2 নম্বর কি বলেছে, প্রযুক্তির সাহায্যে তথ্য সংগ্রহ প্রস্তুতি নিতে পারছে, তার মানে সে তথ্য শুধু সংগ্রহ করতে পারছে না, সেটার জন্য প্রস্তুতি নিতে পারছে, এটাকে তারা মানে লার্নিং শিখছে এরকম স্টেজে রাখছে। আর একেবারে সবচেয়ে ভালো স্টেজে যদি থাকে সে কি মানে প্রযুক্তির সাহায্যে তথ্য সংগ্রহ পরিকল্পনা করতে পারছে। এই যে দেখুন পরিকল্পনা করতে পারা মানে একটা প্ল্যান করতে পারা, আর প্ল্যান করতে পারা এটাই তারা মূল জিনিস। মানে যে একটা শিক্ষার্থী আমি একটা জিনিস দিলাম, সেটা নিয়ে কি সে চিন্তা করতে পারতেছে কিনা, সেটা নিয়ে সে চিন্তা করে তার উপর সেটা কতটুকু স্কিল কাজ করতে পারতেছে, এটাই মূলত তারা জানতে চাচ্ছে, ঠিক আছে? তো এখানে দেখুন এই তিনটা পিআই এর মধ্যে আমরা যদি এই তিনটার মধ্যে এই তিনটাকে দেখি, দেখুন এখানে দেখা যায় যে একেবারে বেসিক লেভেলের জানে, বেসিক লেভেল বলতে সে তার একটু কিছু কগনিটিভ নলেজ আছে, হ্যাঁ। তো এইখানে দেখুন সে শুধু কগনিটিভ নলেজ নাই, এখানে কিন্তু তার এটার মাধ্যমে সে কিন্তু কিছু স্কিল মানে সে কোনো দক্ষতা অর্জন করতে পারছে কিনা আপনি সেইভাবে দেখতে পারেন। আর লাস্ট পরিকল্পনায় সে এগুলার ব্যবহারও করতে পারতেছে কিনা, সে ব্যবহারের পরিকল্পনা করতে পারতেছে কিনা, এরকম যদি কখনো দেখুন তখন মনে রাখবেন সে আপনার হায়ার লেভেলের মানে ত্রিভুজটা পাবে। তো এরকমভাবে আপনার এটা একটা পিআই। তো এখন প্রশ্ন হচ্ছে এরকম একাধিক পিআই, দেখুন এখানে আরেকটা পিআই আছে একই রকম কথা বলেছে, তার মানে আপনি এগুলো আগে পড়বেন। এই পিআইটা অর্জন করার জন্য তার অর্জন করলে তার পিআই এর যে আমি বলছি পারদর্শিতার মাত্রা, আপনি মাত্রাটাকে একটু খেয়াল রাখবেন যে আসলে সে এই পিআইটা দেওয়ার পরে সে এই মাত্রার কোন লেভেলে আছে, সে কি মাত্রা ত্রিভুজে আছে নাকি সে আপনার চতুর্ভুজে আছে নাকি সে বৃত্ততে আছে, আপনি কিন্তু এই জায়গায় একটু জাজমেন্ট করতে হবে। হ্যাঁ, এখন সমস্যা এই জায়গায় যে আপনি যে এই প্রশ্নটা আসলো তো তার যে এই মাত্রাটা আপনি যাচাই করবেন কিসের ভিত্তিতে যাচাই করবেন, রাইট? মানে কি দিয়ে তাকে যাচাই করবেন? অনেকের এই জায়গায় মানে প্রশ্ন জাগে যে আমি তো সবই বুঝছি, কিন্তু এখন আমি প্রশ্নটা কিভাবে কোত্থেকে করব বা কিভাবে করলে তার মাত্রা যাচাই করা ভালো হবে।
এটাও কিন্তু স্পষ্ট এখানে দেওয়া আছে, আমি বাকিগুলোর ব্যাখ্যা করলাম না। দেখুন এখানে আমার 6 পয়েন্ট মানে শিখন অভিজ্ঞতা 1 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার। দেখুন আমি বলেছি শিখন অভিজ্ঞতা সবসময় একটা একক যোগ্যতা। দেখুন এই যে আপনার এটা কিন্তু একক একটা যোগ্যতা, রাইট? তো এই যোগ্যতার ভিতরে দেখুন আমার ওইখানে 4টা পিআই ছিল, কিন্তু এখানে আমার পিআই 3টা, এই যে একটা পিআই 2 3, রাইট? তো আমার এক এক সময় এক এক রকমের পিআই হইতে পারে, আপনার সাবজেক্টও ঠিক একই রকম পিআই আছে। হ্যাঁ, পিআই থাকার পরে কিন্তু তারা কিন্তু এখানে দমে যায় নাই, তারা পিআই থাকার পরে পারদর্শিতার সূচকগুলা বলে দিয়েছে, ইভেন তারা ওই সূচকগুলায় কোন মাত্রায় আপনি ওই সূচকের মাত্রাও বলে দিয়েছে। তার মানে আপনার কিন্তু কোনো রকমের কাজ করতে হচ্ছে না, কোনো রকমের পরিশ্রম করতে হচ্ছে না। একই সেম প্রসিডিওরে এখানে আরও কিছু অভিজ্ঞতা আছে, আমি এগুলার আলোচনা করলাম না, আপনারা বুঝতে পেরেছেন আশা করি। এবার দেখুন আমরা ওই যেই কথাটা বললাম যে আপনি মূল্যায়নটা করতে গেলে আপনাকে কে হেল্প করবে, তবে এখানে কিছু কথা না বললেই না। এখানে দেখুন বলেছে শিক্ষার্থী কোন বিষয়ে বিষয়ভিত্তিক জ্ঞান কতটুকু মুখস্থ করতে পারছে তা ভিত্তিতে কখনোই শিক্ষক শিক্ষার্থীর যোগ্যতা পারদর্শিতা সূচক নির্ধারণ আপনি করবেন না। হ্যাঁ, তার কিভাবে করবেন, তার নির্দিষ্ট অভিজ্ঞতা বিষয়ভিত্তিক জ্ঞানকে কিভাবে বাস্তব জীবনের সাথে সম্পর্কিত অনুযায়ী প্রয়োগ করতে পারছে কিনা, ঠিক আছে। এটা কিন্তু আমি এই কারণে রেড কালি দিয়ে দেখিয়ে দিলাম যে এই জায়গাটা আপনি একটু মনে রাখবেন যে সে এগুলাকে প্রয়োগ করতে পারছে কিনা, এগুলার জ্ঞান জানলো, এই জ্ঞান দিয়ে কিছু হয় না। হ্যাঁ, আসলে হচ্ছে অ্যাপ্লিকেশন এগুলাকে ব্যবহার করতে পারা, রাইট। এবার দেখুন যেই সমস্যার আপনার সমাধান, যে একটু আগে আপনাকে আমি যেটা বললাম যে আপনি তো জানেন যে এই পিআই এর পারদর্শিতা এইটা, তো আপনি মাত্রাও শিখেছেন, এটার মাত্রাগুলো কিন্তু আমি এই পিআই এর মাত্রা উপরে কিন্তু একটু আগে আলোচনা করেছি। এখন দেখুন আপনার জন্য এই কারিকুলাম যারা বানিয়েছে তারা কত পরিশ্রম করছে আপনি চিন্তা করুন। সে কিন্তু এখানে বলে দিয়েছে যে আপনার যদি এই পিআইটা অর্জন করতে চান তাহলে তাকে আপনি বইয়ের মানে প্রথম যে বইয়ের যে শিখন অভিজ্ঞতা 1 আছে, এখানে আপনি সেশন কত, সেশন আপনি 5 এবং 6 নিয়ে যান। তার মানে আপনি আগে কি করবেন, এই 5 আর 6 নম্বর সেশনটা পড়বেন। এই 5 আর 6 নম্বর সেশনটা পড়লে কিন্তু আপনি বুঝবেন এখানের অভিজ্ঞতার মানে যে পিআই 1 আর 2 যে পিআই এখানে জানতে চাইছে, 5 আর 6 পড়লে কিন্তু আপনি সেই পিআই এর মাধ্যমে তাদেরকে পড়াতে পারবেন এবং এখান থেকে আপনি কিন্তু তাদের প্রশ্ন করবেন। আর ছোট্ট একটা সম্পূরক কথা বলে রাখি, আপনার প্রশ্নগুলো করার জন্য এখানে কিন্তু তারা সুন্দরভাবে বলে দিয়েছে, আমি এটা পড়েছিলাম যে তারা বলেছে যে আপনার এক্সামটা ডেফিনেটলি অ্যাসাইনমেন্ট বেসড হবে অথবা প্রজেক্ট বেসড হবে। এই কথাটা একটু লিখে রাখুন যে আপনার অ্যাসাইনমেন্ট মানে আপনি যে পরীক্ষাটা নেবেন ষান্মাসিক মূল্যায়নটা, সেটা অবশ্যই অ্যাসাইনমেন্ট বেজ হইতে হবে অথবা সেটা আপনার প্রজেক্ট বেজ হইতে হবে, সেটা কিন্তু এর বাইরে কিন্তু কিছু করতে পারবেন না, ঠিক আছে। এটা কথাটা একটু ভালো করে মনে রাখবেন প্লিজ। এবার এখানে তারপরে দেখুন আমার পরবর্তী দেখুন পিআই এর জন্য আপনার সেশন 7 লাগবে। দেখুন এর চাইতে আপনি সহজ কি চান, সে কিন্তু বলেই দিয়েছে আপনি সেশন 7 পড়লে আপনি এই পিআইটা অর্জন করতে পারবেন। তো এখন আপনাকে বললো যে আপনি এই পিআই ধরে আপনি একটা কোশ্চেন বানিয়ে স্টুডেন্টদের পরীক্ষা নেন, তাহলে আপনি সেশন 7টা পড়বেন। সেশন 7টা পড়ে এখান থেকে কি অ্যাসাইনমেন্ট করা যায় অথবা এখান থেকে কি প্রজেক্ট করা যায় সেখানে কিন্তু ভালোভাবে দিক নির্দেশনা দেওয়া আছে।
আপনি ওই জায়গাটা ফলো আপ করলে ইনশাল্লাহ আপনি কিন্তু স্পষ্ট একটা ভালো আইডিয়া পেয়ে যাবেন। তো একই রকম প্রসিডিওরে দেখুন আমার শিখন অভিজ্ঞতা 2, এখানে আমার আরও অনেকগুলো অভিজ্ঞতা ছিল, আমি একটা দিয়ে আপনাকে বুঝাইলাম। তো পরবর্তী অভিজ্ঞতা দেখুন আমাদের 3টা পিআই ছিল, অলরেডি আমি উপরে আলোচনা করেছি। দেখুন এখানের প্রথম পিআইটা অর্জন করার জন্য আপনার দ্বিতীয় অভিজ্ঞতার সেশন 1 আর সেশন 4-এর কিছু অংশ পড়তে হবে এবং দ্বিতীয় পিআইটা অর্জন করতে গেলে আপনার সেশন 3 এই কন্টেন্টগুলো ধারণা নিতে হবে। তো এখানে আপনি যখন এই মানে বোর্ড থেকে যদি এরকম কোনো পিআই দিয়ে দেয় তাহলে কিন্তু আপনি বোর্ডের অপেক্ষা না করেও কিন্তু আপনি সুন্দর সুন্দর প্রশ্ন বানাতে পারবেন যদি এই পিআই এর সাথে আপনি এই সেশনগুলো একটু পড়েন, রাইট? এই সেশনগুলো পড়ার মাধ্যমে কিন্তু আপনার এই আইডিয়াটা ইনশাল্লাহ আমি মনে করি খুব সুন্দর চলে আসবে। এবার দেখুন লাস্টে আমরা যেটা করব, আমাদের প্রায় শেষের দিকে চলে আসছি, যে এখানে আমরা শিটটা বানাবো কিভাবে, রাইট? যে আমি তো সবই বুঝলাম যে ষান্মাসিক মূল্যায়ন আমি করতে পারবো ইনশাল্লাহ। তো এখন আমি একটা শিট বানাবো। তো এই শিট বানানোর জন্য আপনার সহজ, এখানে কিন্তু তারা কষ্ট করে সুন্দর করে লিখেও দিয়েছে যে আপনি আপনার প্রতিষ্ঠানের নাম লিখবেন, দেন এখানে সব কিছু দেওয়া আছে, এখানে যেভাবে দেওয়া আছে এভাবেই আপনি রাখবেন। এখন দেখুন এখানে একটা এক্সাম্পল, সে ফর এক্সাম্পল যে আমার লার্নিং অভিজ্ঞতার কিন্তু আমার দ্বিতীয় অভিজ্ঞতার প্রথম অভিজ্ঞতার 4টা ই ছিল, রাইট? আপনাদের মনে আছে কিনা, 4টা পিআই ছিল। তো আমি এখানে সুন্দর করে 4টা পিআই বসাবো, ঠিক আছে? তো 4টা পিআই বসিয়ে আমার স্টুডেন্টের একটা শিট থাকবে, সেই শিটের থেকে প্রথম পিআই এর জন্য সে কোনটা পেলো, এখানে আমি কিন্তু এটা শুধু মানে এরকম সার্কেল করে রাখবো। অ্যাজ এ টিচার হিসেবে আমার কাজ এতটুকুই, যখন আমাকে অ্যাপস দিবে তখন শুধু আমি এখানে ইনপুট দিয়ে দিব। এখানে কিন্তু আমার কোনো ক্যালকুলেশনও করার দরকার নাই, অটোমেটিক কিন্তু সেগুলা অ্যাপসের মধ্যে এই ক্যালকুলেশন কাজ করবে, রাইট? এবার এখানে আপনারা ইচ্ছা করলে এই শিটটা ডাউনলোড করে রাখতে পারেন, আমার মনে হয় সবার কাছেই আছে। তো এই শিটটা ডাউনলোড করে আপনি এখানে আপনার শিক্ষার্থীদের নাম লিখে সুন্দরভাবে এখানে দেখুন অনেকগুলা পিআই এর জায়গা দিয়ে দিয়েছে, আপনারা খেয়াল করেছেন? এগুলো হচ্ছে যেগুলো পিআই, আর এগুলাকে কিন্তু পিআই এর মাত্রা বলে, এগুলো হচ্ছে পিআই এর মাত্রা। তো এখানে দেখুন 1 2 3 4। এখন আপনি বলবেন আমার তো 2টা পিআই আছে আমার ওই শিখন অভিজ্ঞতায়, তাহলে এখানে আপনি 2টা পিআই ইউজ করবেন, বাকিগুলো কিন্তু কি আপনি খালি রাখবেন, বাকিগুলো আপনার ইউজ করার দরকার নাই। আর একটা জিনিস মনে রাখবেন, প্রত্যেকটা অভিজ্ঞতার জন্য দেখুন আমি যদি এখানে আবার একটু দেখাই, প্রত্যেকটা অভিজ্ঞতার জন্য আমাদের কি ছিল, এই যে এখানে আমি একটু দেখাচ্ছি, প্রত্যেকটা অভিজ্ঞতার জন্য আমাদের একাধিক পিআই ছিল, রাইট? তো আপনি কি করবেন, টপ শিট যখন বানাবেন, দেখুন এখানে আমার এই অভিজ্ঞতার জন্য 4টা পিআই, রাইট? তো আপনি যখন এরকম টপ শিট বানাবেন তখন আপনি মনে রাখবেন প্রত্যেকটা শিখন অভিজ্ঞতার জন্য একটা হবে, যেখানে শিখন অভিজ্ঞতা শিরোনাম, এখানে আপনি শিরোনামটা লিখবেন। এই শিখন অভিজ্ঞতা যদি পিআই 2টা থাকে 2টা, 3টা থাকলে 3টা ইউজ করবেন, আপনি বাকি ঘর কিন্তু ইউজ করবেন না। আবার এই বাকি ঘর আপনার নষ্ট হবে বলে আপনি আরেকটা অভিজ্ঞতা এখানে ইউজ করবেন না, এটা করবেন না, না হলে কিন্তু আপনার সমস্যা হবে, মানে আপনি মিলাইতে পারবেন না। তো আপনার কি তাহলে কাজ করতে হবে, আপনার যতগুলা চ্যাপ্টার আপনি ষান্মাসিক মূল্যায়নে নিয়ে আসবেন, প্রথমে হচ্ছে আপনি তো কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট করে ফেলেছেন, তো কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট আপনি কী করবেন, প্রত্যেকটা অভিজ্ঞতার জন্য একটা এরকম করে টপশিট বানিয়ে রাখবেন। তো প্রত্যেকটা টপশিট যদি আপনি বানিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার কাজ অলমোস্ট ডান, আপনার কিন্তু আর কোনো কাজ নিয়ে কোনো চাপ নিতে হবে না। ওকে, তো এখানে পরবর্তীতে দেখুন আমাদের কিছু লাস্টের যে আমরা বিআই বলি বা বিহেভিয়ারাল যে ইন্ডিকেটর, এটা নিয়েও কিন্তু আমরা একটু কথা বলতে পারি যে আপনার এই বিহেভিয়ার ইন্ডিকেটরটা দুইবার রেকর্ড করবেন। এই কথাটার জন্যই আসলে আমি এটা নিয়ে আসছি। তো বিহেভিয়ার ইন্ডিকেটরটা আপনি কীভাবে রেকর্ড করবেন সেটা আমি বুঝাচ্ছি, কিন্তু আপনি এই বিহেভিয়ার ইন্ডিকেটরটা একবার না দুইবার করবেন। একটা হচ্ছে ষান্মাসিক মূল্যায়নের জন্য করবেন, আরেকটা আপনি মূল্যায়ন করবেন একবারে বাৎসরিক যে আমাদের মূল্যায়ন। তো এখানে দেখুন বিআই মানে বের করার জন্য এখানে সুস্পষ্টভাবে আপনাকে কিন্তু আইডিয়া দেওয়া আছে। দেখুন এখানে এগুলো হচ্ছে আচরণিক সূচক, এটাকে কিন্তু আমি নিজের বাসায় কিন্তু এটা আমার মতো করে আমি এটাকে কিন্তু পিআই ধরে নিয়েছি। এগুলো আপনার প্রত্যেকটা কিন্তু এক একটা পিআই, ঠিক আছে? কারণ আপনি এই পিআই এর উপর ভিত্তি করেই আমি একটা বুঝাচ্ছি, বাকিগুলো আপনি এমনি বুঝবেন। এখানে 10টার মতো পিআই দেওয়া আছে, আমি এখানে কয়েকটা পিআই রেখেছি আপনার এরকম পিআই। আর এখন ব্যাপার হচ্ছে পিআই তো আপনি বুঝলেন যে এখানে মানে বিআই যখন আপনি ই করবেন, যখন আপনার বিআইটা বের করবেন তখন ওইটার সাথে সিমিলার যদি রাখেন, এটাকে আপনি 1 নাম্বার ধরবেন, এটা 2 নাম্বার, মনে করেন এটা হচ্ছে 2 নাম্বার, এটা হচ্ছে আপনার 1 নাম্বার, তারপর এটা 3 নাম্বার, এরকম করে আপনার বাড়বে। কিন্তু মনে রাখবেন এখানে যেটা দরকার সেটা হচ্ছে মানে এই আচরণিক যে সূচক বা বিহেভিয়ারাল ইন্ডিকেটর এখানে কি জানতে চেয়েছে এটা দেখবেন। যেমন 1 নম্বরে বলছে দলীয় কাজে সক্রিয় অংশগ্রহণ। দেখুন এখানে দলীয় কাজে সক্রিয় অংশগ্রহণ, এখানে 3টা মাত্রা আছে আগেরটার মতোই কিন্তু, হ্যাঁ, এগুলাকে আমরা বলি কি পারদর্শিতার মাত্রা। তো এই যে এটা হচ্ছে আপনার বিহেভিয়ার যে আচরণের বিআইটা, এই বিআইটা অনেকটা বিআইকে আপনি অনেকটা পিএ এর সাথে রিপ্লেস করতে পারেন, মানে একই জিনিস, ঠিক আছে। বিআইটা হচ্ছে আমরা কি করি, পিআই এর মাধ্যমে আমরা একটা শিখন অভিজ্ঞতার মাধ্যমে আগাই, আর বিআইটা হচ্ছে তার টোটাল তার যে আচরণিক ব্যাপারগুলা সেগুলোকে আপনি অ্যানালাইসিস করবেন। হ্যাঁ, তো সেই কারণে এটা যেহেতু আচরণিক ব্যাপার, এই কারণে এটাকে পিআই না বলে এটাকে বিআই নাম দিয়েছে, that's all, আর কিছু না। তো এখানে দেখুন বলেছে এবার এরকম আচরণিক বিআই কতগুলো আছে বইয়ের ভিতরে, ওই ইয়ার ভিতরে নির্দেশনা দেওয়া আছে কিন্তু 10টা, ঠিক আছে। তো প্রত্যেকটার আপনি একটা ব্যাখ্যা করি তাহলে আপনি অন্যগুলো বুঝবেন যে দলীয় কাজে সক্রিয় অংশগ্রহণ করছে, এটা হচ্ছে আপনার বিআই। তো এখানে আপনাকে বলেছে যে এটার 3টা লেভেল, মানে 3টা মাত্রা, এই বিআই এরও 3টা মাত্রা। সে যদি দলের কর্ম পরিকল্পনা বা সিদ্ধান্ত গ্রহণে অংশ নিচ্ছে না, তার মানে সে একটা দলে আছে, সে এই পরিকল্পনায় কোনো অংশ নিচ্ছে না, তার মানে সে দলীয় কাজ করছে না, হ্যাঁ, তার মানে তবে নিজে নিজে চেষ্টা করছে, এটার জন্য তার একেবারে প্রারম্ভিক অবস্থায় নিজে নিজে চেষ্টা করলে এখানে হবে না, ঠিক আছে, কারণ এখানে নিজে নিজে চেষ্টা করতে বলে নাই, রাইট। তো এখানে দ্বিতীয় লেভেলে দেখুন কি বলেছে, দ্বিতীয় লেভেলে বলেছে যে দলের পরিকল্পনা বা সিদ্ধান্ত যথাযথভাবে অংশগ্রহণ না করলেও, দেখুন অংশগ্রহণ করে না কিন্তু নিজের দায়িত্বটুকু সে পালন করেছে, এটা তাকে আমরা একেবারে মানে ভালো বলতে পারি না। কারণ একটা জিনিস হচ্ছে, আমরা যখন কোনো একটা শিখন অভিজ্ঞতা দেখি, তখন যখন স্টুডেন্টরা একটা গ্রুপে সবাই মিলে পার্টিসিপেট করে, তখন তাদের মাধ্যমেই কিন্তু একটা ভালো জিনিস উঠে আসে। এখন সে যদি অন্যের কথাকে গুরুত্ব না দেয়, অন্যের কথা নাই শুনে, তাহলে কিন্তু তাকে আমরা সায়েন্টিফিক লিটারেট বলতে পারি না। কারণ সায়েন্টিফিক লিটারেট একজন মানুষ তখনই হবে যখন সে অন্যের মতামতকে প্রায়োরিটি দেবে, গুরুত্ব দিতে পারবে, তখনই তার মধ্যে এই জিনিসটা আসবে, বা অন্যের মতামত শোনা, ঠিক আছে? তো এটার সর্বোচ্চ লেভেলটা কি কি বলেছে দেখেন, দলের সিদ্ধান্ত ও কর্ম পরিকল্পনায় সক্রিয় অংশগ্রহণ। দেখুন, সে সক্রিয় কি করতে পারে, অংশগ্রহণ করতে পারে, মানে যে কোনো আলোচনায় অংশগ্রহণ করতে পারাও কিন্তু একটা সায়েন্টিফিক লিটারেটের বড় বৈশিষ্ট্য। হ্যাঁ, তো সেই অনুযায়ী নিজের ভূমিকা যথাযথভাবে পালন করছে। তার মানে সে যদি আপনি দেখুন একটা গ্রুপের কাজের মাধ্যমে যে এই তিনটা লেভেলে সে আসলে কোন লেভেলে আছে, তাহলে আপনি তার যদি মনে হয় যে সে থ্রি বুঝ আছে, তখন আপনি তাকে থ্রি বুঝ দিয়ে দিলেন। এরকম করে বাকিগুলো কিন্তু একই রকম। প্রত্যেকটা বিআই এর এখানে কথা কিন্তু বলে দেওয়া আছে। আপনি যদি খেয়াল করুন, এখানে বিআই এর কথা বলে দেওয়া আছে এবং ওই কথার ভিত্তিতেই কিন্তু সে কোন লেভেলে আছে, আপনি যদি এই অংশটা পড়েন তাহলে কিন্তু আশা করি বুঝতে পারবেন। তো আমার টিউটোরিয়ালটা আজকে মূলত এইটুকু পর্যন্ত আলোচনায় ছিল। তো সবাইকে ধন্যবাদ জানাবো এত দীর্ঘ সময় আমার টিউটোরিয়াল শোনার জন্য। তো আজকে আমি এখানেই শেষ করব। তো আপনাদের যদি কোনো অভিমত থাকে আমার সাথে শেয়ার করতে পারেন, আমার কমেন্টসে জানাতে পারেন। আজকে তাহলে এখানেই শেষ করি। সবাই অনেক ভালো থাকুন। আল্লাহ হাফিজ।